তো হে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমি redeem code রিডিম করে এই আইটেমগুলো আমার গেমের মেল বক্সে পেয়ে গিয়েছি। তো তোমরা কীভাবে পাবে এই আইটেমগুলো রিডিম কোডের সাহায্যে সেটাই আজকে এই ভিডিওর ভিতরে জানিয়ে দেবো এ টু জেড। আর এর সঙ্গে বলবো যে আরও আমাদের নতুন নতুন redeem code আসবে এবং সেখানে আরও অনেক কিছু আইটেম একেবারে ফ্রিতে পাবো, এর থেকেও ভালো ভালো আরও। আর এটা তো পাবোই, তো এটা কীভাবে পাবে চলো সেটা এই ভিডিওর ভিতরে জানিয়ে দেবো। তো গাইজ জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। হ্যাঁ, যারা এখন ভিডিওটাকে লাইক করোনি কী করছে, তাড়াতাড়ি একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো গাইজ বেশি দেরি না করে শুরু করা যাক। তো সবকার প্রথমে তোমরা এক কাজ করবে, ফ্রি ফায়ার গেমের ভিতরে চলে যাবে এবং ফ্রি ফায়ার গেমের ভিতরে যাওয়ার পর তোমরা সোজা ইভেন্ট সেকশনে যাওয়ার পর এইখানে আমাদেরকে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইডব্লিউসিতে। তো এই ইভেন্টে আসার পর গেরিনা এখানে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে এই আইটেমগুলো আমরা একেবারে ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, এখানে ভাউচার দুরকম আছে, নিচে তোমরা দেখতে পাচ্ছ, এবং একটা হেলমেট আছে, বয়া হেলমেটটা। তো এখানে তোমরা দেখতে পাবে এখানে এই যে ভাউচার একরকম, তারপর এখানে আছে দুরকম ভাউচার এবং এখানে আছে তিন রকম ভাউচার। তো গাইজ এগুলো ফ্রিতে পাবে, তো কবে পাবে সেটা গেরিনা এখনও জানেনি। তো তাই বলছি তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল যাও, এই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যখনই গেরিনা আমাদেরকে redeem code দেবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ গাইজ, তোমরা চাইলে ফ্রি ফায়ারের ইভেন্ট সেকশানে গিয়ে চেক করতে পারো যে গেরিনা এখানে দিয়ে দিয়েছে যে এই আইটেমগুলো আমরা একেবারে ফ্রিতে পাবো, আর কবে পাবো সেটাও এক দুদিনের ভিতরে। হ্যাঁ গাইজ, তোমরা একটু ধৈর্য ধরো, এক দুদিনের ভিতরে redeem code আসতে চলেছে, আর সেটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর গেরিনা তাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবেও পোস্ট করেছেন যে দেখতে পাচ্ছ যে এই আইটেমগুলো আমরা রিডিম কোডের সাহায্যে ফ্রিতে পাবো, এবং তারা বাকি লিখেছে যে এর থেকেও আরও ভালো রিওয়ার্ড আসবে যেগুলো redeem code আসতে চলেছে। তো গাইজ তাই বলছি সবাই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল ডিসক্রিপশন ফলো করো, আর ওখানে redeem code পেয়ে যাবে। হ্যাঁ গাইজ, গেরিনা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে এই আইটেমগুলো ফ্রিতে পাবো, তো কবে পাবো এখনও জানানি, তবে তোমরা মাত্র এক থেকে দুদিন অপেক্ষা করো, এগুলো redeem code আসবে আর আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও ফলো করে রাখো। তো guys thanks for watch this video.